জামায়াতের সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি বললেন সালাউদ্দিন। এদিকে আগে লেভেল প্লেয়িং ফিল্ড, তারপর নির্বাচন বললেন নুরুল হক নূর। জানাবো বাংলাদেশে আর কোনো গডফাদার সৃষ্টি হতে দেবে না এনসিপি, কক্সবাজারে নাহিদ ইসলাম। এদিকে বিএনপিকে খেপিয়ে কিভাবে মাঠে টিকে থাকবেন প্রশ্ন ইলিয়াসের। জানাবো গণতন্ত্র বিরোধীরা আবার জোট পাকাচ্ছে বললেন মির্জা ফখরুল। এবং সর্বশেষ জানাবো বিচার না হলে ভাইদের ফিরিয়ে দিন বললেন আবু সাইদের ভাই রমজান আলী। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। জামায়াতের সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি বললেন সালাউদ্দিন। বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ জানিয়েছেন, জামায়াত ইসলামের জাতীয় সমাবেশে বিএনপিকে আমন্ত্রণ জানানো হয়নি। শনিবার বিকালে দলের মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান বিষয়টি নিশ্চিত করে জানান। সালাউদ্দিন আহমেদ বলেছেন, জামায়াতের এ সমাবেশে বিএনপির কাউকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়নি। জামায়াতের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের জানান, পিআর এর পক্ষে থাকা দলগুলোকে কেবল এ জাতীয় সমাবেশে আমন্ত্রণ করা হয়েছে। ৭ দফা দাবিতে সকালে রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে জামায়াতে ইসলামীর জাতীয় সমাবেশের মূল কার্যক্রম শুরু হয়। আগে লেভেল প্লেয়িং ফিল্ড, তারপর নির্বাচন বললেন নুরুল হক নূর। জাতীয় নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত না হলে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের দিকে না এগোনোর কড়া হুঁশিয়ারি দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। তিনি বলেন, মৌলিক সংস্কার ছাড়া আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না। নির্বাচন তখনই গ্রহণযোগ্য হবে যখন সব রাজনৈতিক দল নির্বিঘ্নে প্রচার প্রচারণা চালাতে পারবে। নুরুল হক নূর বলেন, নির্বাচনের আগে লেভেল প্লেয়িং ফিল্ড নিশ্চিত করতে হবে। সব দল যেন নির্বিঘ্নে সভা সমাবেশ ও প্রচারণা চালাতে পারে তা নিশ্চিত করতে হবে। আজকের সমাবেশের এটি একটি বড় দাবি। মৌলিক সংস্কার নিশ্চিত না করে আপনারা নির্বাচনের দিকে হাঁটবেন না, তাহলে সেটা আরেকটি প্রতারণামূলক নির্বাচনই হবে। তিনি বলেন, যারা ইসলামী আন্দোলন করেন তারা জানেন আল্লাহ ধন সম্পদ ক্ষমতা দিয়ে আবার নিয়েও পরীক্ষা করেন। গত ১৬ বছর আল্লাহ আমাদের ধৈর্যের পরীক্ষা নিয়েছেন। আমরা সেই পরীক্ষায় উত্তীর্ণ হয়েছি বলেই তিনি আমাদের রহমতের জুলাই উপহার দিয়েছে। সেই জুলাইয়ে বাংলাদেশের জনগণ দৈত্য দানবের মতো চেপে বসা ফ্যাসিবাদকে পরাজিত করেছে। কিন্তু বর্তমান বাস্তবতায় নতুন একটি সংকটের ইঙ্গিত দিয়ে নূর বলেন, আজ আমরা দেখতে পাচ্ছি একসময়ের মজলুম শক্তি যারা অভ্যুত্থানের অংশ ছিল, তারা আজ অহংকারে ভর করে জালিমে পরিণত হচ্ছে। আমি তাদের স্মরণ করিয়ে দিতে চাই, যদি আমরা সীমা লঙ্ঘনকারী হয়ে যাই তাহলে শেখ হাসিনার মতো আমাদেরকে আল্লাহ পাক ছাড় দেবেন না। তিনি সমাবেশে উপস্থিত জনগণকে উদ্দেশ্য করে বলেন, ছাত্র জনতার সংগ্রাম এবং রক্তের বিনিময়ে আমরা যে ঐতিহাসিক পরিবর্তন পেয়েছি সেটিকে টেকসই করতে হলে দেশের শাসনতান্ত্রিক কাঠামোতে মৌলিক সংস্কার আনতে হবে, তা না হলে পরিবর্তনের অর্থহীনতা প্রমাণিত হবে।
বাংলাদেশে আর কোনো গডফাদার সৃষ্টি হতে দেবে না এনসিপি, কক্সবাজারে নাহিদ। বাংলাদেশের নতুন কোনো গডফাদার গড়ে উঠতে দেওয়া হবে না বলে হুঁশিয়ারি উচ্চারণ করেছে জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম অভিযোগ করেন, গত সরকারের সময় কক্সবাজার সন্ত্রাস ও মাদকের অভয়ারণ্যে পরিণত হয়েছিল। যেমনভাবে নারায়ণগঞ্জে গডফাদার ছিল, ঠিক তেমনিভাবে কক্সবাজারও ছিল। শেখ হাসিনার অধীনে দেশজুড়ে এক বড় গডফাদার ও তার অধীনে ছোট ছোট গডফাদাররা রাজত্ব করত। আমরা সে গডফাদার তন্ত্রের অবসান ঘটিয়েছি, এখন আর কাউকে গডফাদার হতে দেওয়া হবে না। পর্যটন শিল্প নিয়ে কথা বলতে গিয়ে তিনি বলেন, কক্সবাজারে পর্যটনের নামে আওয়ামী লীগ শুধু লুটপাট আর উচ্ছেদ চালিয়েছে। আমরা চাই একটি পরিবেশ বান্ধব পর্যটন ব্যবস্থা গড়ে উঠুক, যেখানে কক্সবাজারের স্থানীয় সরকারের অধিকার ও স্বার্থ সুরক্ষিত থাকবে। রোহিঙ্গা সংকট প্রসঙ্গে তিনি বলেন, রোহিঙ্গা ইস্যু দীর্ঘদিন ধরে বাংলাদেশের জন্য বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে। মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা তাদের প্রতি সহানুভূতিশীল, তবে তাদের অধিকারহীন অবস্থায় বছরের পর বছর বাংলাদেশে রেখে দেওয়া সমাধান নয়। এতে কক্সবাজার সাধারণ মানুষের নিরাপত্তা, আইন শৃঙ্খলা এবং স্বাভাবিক জীবন ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হচ্ছে। তিনি আরও বলেন, আমরা অন্তর্বর্তীকালীন সরকার, ডক্টর ইউনূস এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রতি আহ্বান জানাই, রোহিঙ্গা সমস্যা দ্রুত ও সম্মানজনক সমাধান করুন, তাদের নিজ দেশে নিরাপদে ও অধিকার সহ ফিরে যাওয়ার ব্যবস্থা নিশ্চিত করুন। বিএনপিকে খেপিয়ে কিভাবে মাঠে টিকে থাকবেন প্রশ্ন ইলিয়াসের। প্রবাসী সাংবাদিক ইলিয়াস হোসেন বলেছেন, আওয়ামী লীগ দেশে নেই, তারপরেও তাদেরকে সামলাতে পারেন না। তারা আর বিএনপিকে খেপিয়ে কিভাবে মাঠে টিকে থাকবেন জানি না। শনিবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক স্ট্যাটাসে তিনি কথা বলেন। ইলিয়াস হোসেন লিখেন, সমন্বয়ক সাহেবরা এত চেতে গেলেন কেন? বিএনপির চাঁদাবাজি নিয়ে আমরাও বলছি, কিন্তু আপনারা জিয়া রহমান, খালেদা জিয়া কাউকেই ছাড়ছেন না, ঘটনা কি? তিনি আরও লিখেছেন, আওয়ামী লীগ দেশে নেই, তারপরেও তাদেরকে সামলাতে পারেন না। আর বিএনপিকে খেপিয়ে কিভাবে মাঠে টিকে থাকবেন জানি না, তারপরও দোয়া থাকলো, এগিয়ে যান। গণতন্ত্র বিরোধীরা আবার জোট পাকাচ্ছে বললেন মির্জা ফখরুল। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, জুলাই গণঅভ্যুত্থানে ভয়াবহ ফ্যাসিস্ট শেখ হাসিনা পালিয়ে যেতে বাধ্য হয়েছে। ফলে আমরা নতুন করে একটা গণতান্ত্রিক ব্যবস্থাকে প্রতিষ্ঠিত করার একটা সুযোগ পেয়েছি। কিন্তু দুর্ভাগ্যজনকভাবে যত দিন যাচ্ছে পরিস্থিতি যেন জটিল হয়ে উঠছে। দেশীয় গণতন্ত্র বিরোধীরা আবার জোট পাকাচ্ছে। মির্জা ফখরুল বলেন, যারা গণতন্ত্র জনগণের অগ্রযাত্রা বিশ্বাস করে না, যারা একটা শোষণহীন সমাজ গড়ে ওঠার রাজনীতি বিশ্বাস করে না, তারা আবার জোট পাকাচ্ছে। এতে যত দিন যাচ্ছে ততই পরাজিত শক্তির ভেতরে ভেতরে আবার সংগঠিত হচ্ছে এবং ক্ষমতা ফিরে পাওয়ার চক্রান্তে লিপ্ত হয়েছে। অন্তর্বর্তী সরকারের প্রতি আহ্বান জানিয়ে বিএনপি মহাসচিব বলেন, নির্বাচন নিয়ে যত দেরি করছেন ততই কিন্তু পরিস্থিতি আরও ঘোলাটে হচ্ছে। যারা অভ্যুত্থানের বিরুদ্ধে ছিল, বাংলাদেশের বিরুদ্ধে যারা রয়েছে, গণতন্ত্রের বিরুদ্ধে যারা রয়েছে, তারা আবার সংগঠিত হয়ে গণতন্ত্রকে নস্যাৎ করার জন্য কাজ শুরু করেছে। তাই দেরি না করে যত দ্রুত সংস্কার, সনদ এবং নির্বাচনকে এগিয়ে নেওয়া যাবে ততই দেশের জন্য মঙ্গল হবে।
তিনি বলেন, মবক্রেসি, হত্যা, ছিনতাই, গুম ভয়ানকভাবে বেড়ে গেছে। এই বিষয়গুলো বিশেষ করে সচেতন নাগরিক এবং রাজনৈতিক কর্মী হিসেবে অত্যন্ত উদ্বিগ্ন করে তুলছে। কোনো রাজনৈতিক দল বা ব্যক্তিকে নিয়ে কোনো কথা বলতে চাই না। আমাদের সামনে সুযোগ এসেছে, এই সুযোগকে যদি আমরা হারিয়ে ফেলি তাহলে বাংলাদেশ আরো বহু বছর পিছিয়ে যাবে। প্রতিবার একটা করে অভ্যুত্থান হবে, জনগণ প্রাণ দেবে, আমাদের ছেলেরা প্রাণ দেবে এবং সুযোগ তৈরি হবে। আর আমরা আমাদের দায়িত্বহীনতার কারণে সেই সুযোগ হারাবো, এটা হতে দেওয়া উচিত নয়। মির্জা ফখরুল আরো বলেন, 1971 সালে আমাদের মূল কথা স্বাধীনতা যুদ্ধ, এখানে আমাদের কোনো আপোষ নেই, গণতান্ত্রিক ব্যবস্থায়ও কোনো আপোষ নেই। এর বাইরে অন্য যা আছে তা সমালোচনার মাধ্যমে ঠিক করব। গণতন্ত্রের মূল বিষয় হচ্ছে আলোচনা, সহনশীল, অন্যের মতকে মেনে নেওয়া। সবকিছু নিয়ে আমরা অবশ্যই এমন একটা জায়গায় পৌঁছাতে পারবো যেখান থেকে আমরা আবার নতুন করে একটা গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থায় ফিরে যেতে পারবো। সভায় গণসংহতি আন্দোলনের প্রধান সমন্বয়কারী জুনায়েদ সাকি বলেন, নানা লক্ষণ আমরা দেখছি। মিটফোর্ডে যেভাবে একটা হত্যা করা হয়েছে এবং যেভাবে তার ভিডিও ফুটেজ ন্যারেটিভ হাজির হয়েছে তাতে পরিষ্কারভাবে ষড়যন্ত্র চলছে। যেভাবে গোপালগঞ্জে হামলা হয়েছে, দেশে অস্থিতিশীল পরিস্থিতি দেখানোর জন্য ষড়যন্ত্র চলছে। তিনি বলেন, আজকে বিচার, সংস্কার ও নির্বাচন এই তিনটা জিনিসই আমাদের রাজনৈতিক উত্তরণের জন্য অপরিহার্য বিষয়ে পরিণত হয়েছে। আমরা বিচার চাই, সংস্কার চাই। আমরা সংস্কার সম্পূর্ণ করার জন্য নির্বাচন চাই। নির্বাচন ছাড়া সংস্কার সম্পূর্ণ হবে না। জনগণের অংশগ্রহণ ছাড়া সংস্কার সম্পূর্ণ হবে না। কাজে কোনোভাবে নির্বাচনকে ব্যাহত করার চেষ্টা আসলে বিচার এবং সংস্কারকে ব্যাহত করার চেষ্টা। বিচার না হলে ভাইদের ফিরিয়ে দিন, বললেন আবু সাইদের ভাই রমজান আলী। জুলাই গণঅভ্যুত্থানের শহীদ আবু সাইদের ভাই রমজান আলী তার ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার দাবি করেছেন। তিনি বলেছেন, বিচার যদি না পাই আমার ভাইদের ফিরিয়ে দিন। রমজান আলী বলেন, আমি আজকে এই সমাবেশে উপস্থিত হয়েছি শুধু একটি দাবি নিয়ে, সেটা 16 জুলাই যখন শহীদ আবু সাইদ দুই হাত প্রসারিত করে পুলিশের সামনে যে জীবন দিয়েছিল, যেই কারণে, সেই কারণের বাস্তবতাকে আমরা আজকে পেয়েছি। যদি ভাইয়ের হত্যাকাণ্ডের বিচার আমরা না পাই তাহলে আমাদের এই শহীদ ভাইদের আমরা ফেরত চাই। শহীদ ভাইদের রক্তের বিনিময়ে অর্জিত অধিকার ফিরে পাওয়ার দাবি জানিয়ে রমজান আলী বলেন, আজকে দীর্ঘ এক বছর পেরিয়ে গেল, কিন্তু আজ পর্যন্ত আমরা একজন শহীদ ভাইয়ের হত্যারও বিচার পাইনি। আমাদের শহীদ ভাইদের বিচারের দরকার আছে কি নাই? আমি মনে করি নির্বাচনের আগে আমাদের এই শহীদ ভাইদের হত্যাকাণ্ডের বিচার করতে হবে। এর আগে বাংলাদেশ আর কোনো নির্বাচনের দরকার নেই। তিনি বলেন, ফ্যাসিবাদী সরকারের দোসররা জায়গায় জায়গায় ঘাঁটি গেড়ে আছে, তারা পায়তারা চালাচ্ছে। রমজান আলী বলেন, যদি শহীদ ভাইদের হত্যাকাণ্ডের বিচার হয় এবং ফ্যাসিবাদী শক্তির বিচারের আওতায় আসে তাহলে বাংলাদেশে একটি সুষ্ঠু নির্বাচন সম্ভব হবে এবং মানুষের ভোটের অধিকার ফিরে আসবে। জুলাই অভ্যুত্থানে আরেক শহীদ শাহরিয়ার হাসান আলভির বাবা সরকারের প্রতি স্পষ্ট হুঁশিয়ার উচ্চারণ করে বলেছেন, আপনারা জুলাই মাসের মধ্যে জুলাই সনদ ঘোষণা করবেন। 2000 মায়ের সন্তান দেশের জন্য জীবন দিল, আপনারা খুনিদের বিচার দ্রুত করুন, বিচার নিয়ে কোনো টালবাহানা করবেন না। আলভির বাবা ক্ষোভ প্রকাশ করে বলেন, বিভিন্ন রাজনৈতিক দল আজকে ফ্যাসিবাদীর দোসরদের পুনর্বাসন করছে। তিনি অভিযোগ করেন, তার ছেলে হত্যাকাণ্ডের মামলা করা হলেও পুলিশ এখনও আসামিদের গ্রেফতার করছে না। হাসিনার আমলে যে পুলিশ নিয়োগপ্রাপ্ত ছিল, যারা চাকরিতে ছিল, তারা এখন পর্যন্ত চাকরি করছে। তারা কিভাবে সেই হত্যাকারীদেরকে ধরবে? আসামিদের ধরার কথা বললে তারা যাচ্ছি যাব বলে টালবাহানা করছে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।